আজ ঐতিহাসিক জুলাই সনদ স্বাক্ষর, অনুষ্ঠানে যোগ দেবে না এনসিপি, পরেও থাকবে সইয়ের সুযোগ, বলছে ঐকমত্য কমিশন। রাকসু নির্বাচনে ১৪ হলে ভিপি এজিএস পদে এগিয়ে ছাত্রশিবির, জিএস পদে আধিপত্যবিরোধী ঐক্যের সালাহউদ্দিন। ১৭ ঘণ্টা পর নিয়ন্ত্রণে এলো চট্টগ্রাম ইপিজেডের কারখানার আগুন, ধসে পড়েছে ভবনের ছাদ। অন্তর্বর্তী সরকারের সময় তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবি, বৃহত্তর রংপুরে মশাল মিছিল ও বিক্ষোভ কর্মসূচি। দিনাজপুর শিক্ষা বোর্ডের ৪৩টি কলেজের শতভাগ শিক্ষার্থী ফেল, ব্যাখ্যা চাওয়া হবে জানালেন বোর্ড চেয়ারম্যান। আমন্ত্রণ চ্যানেল 24-এর সকাল ৭টার খবরে শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটির সংবাদ শিরোনাম। আপনাদের সাথে আছি আমি সারিকা তাবাসসুম। সব রাজনৈতিক দলের উপস্থিতিতে আজ সই হবে জুলাই সনদ। তবে এদিনে কোনো দল সই না করলে পরবর্তীতেও সুযোগ থাকবে বলে জানিয়েছেন জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ। এদিকে তৃতীয় দফায় আবারও বাড়ল ঐকমত্য কমিশনের মেয়াদ, ১৫ দিন বাড়িয়ে প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ।
শুক্রবার সই হতে যাচ্ছে চূড়ান্ত হওয়া জুলাই সনদ। তবে সব দল এতে সই করবে কিনা তা এখনও নিশ্চিত নয়। সনদ সইয়ের আগের দিন সন্ধ্যায় সংবাদ সম্মেলনে কথা বলে জাতীয় ঐকমত্য কমিশন, যেখানে মতভিন্নতা ভুলে সব দলকে সনদে সই করার আহ্বান জানানো হয়।
বিভিন্ন রকম মতভিন্নতা সত্ত্বেও আমরা আশা করি যে আগামীকাল এই প্রক্রিয়ার সঙ্গে যারা যুক্ত ছিলেন সেই রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিরা উপস্থিত থাকবেন এবং সনদে স্বাক্ষর করার মধ্য দিয়ে আরেকটি পর্যায়ের দিকে আমরা অগ্রসর হতে পারব। শুধু
এক প্রশ্নের জবাবে ঐকমত্য কমিশনের সহসভাপতি জানান, ১৭ অক্টোবর সই না করলেও পরে এটি সই করার সুযোগ থাকবে।
যদি কোনো দল পরবর্তী সময়েও ধরুন এই মুহূর্তে স্বাক্ষর না করেও বলেন, এই প্রক্রিয়ায় তো তারা অংশীদার, ফলে এই অংশীদারিত্বের কারণে তারা যদি পরে দিতে চান, আমরা নিশ্চয়ই, আমার মনে হয় যে সেটা অংশগ্রহণের শরিক দল হিসেবে, শরিক হিসেবে তাদের তো সেটা থাকতেই পারে যে তারা পরে এতে এসে স্বাক্ষর করবে।
জানানো হয়, ৩১ অক্টোবর পর্যন্ত বাড়ানো হয়েছে জাতীয় ঐকমত্য কমিশনের মেয়াদ। এই সময়ের মধ্যে বাস্তবায়ন প্রক্রিয়ার সুপারিশ করা হবে।
কমিশনের পক্ষ থেকে সনদ বাস্তবায়নের ক্ষেত্রে সুস্পষ্ট, সুনির্দিষ্ট, পূর্ণাঙ্গ একটি সুপারিশ আমরা সরকারের কাছে উপস্থাপন করব। আমরা বিশ্বাস করি যে সরকারের পক্ষ থেকে এই সময়ের মধ্যেই সুনির্দিষ্ট পদক্ষেপ গ্রহণের মধ্য দিয়ে জুলাই সনদের বাস্তবায়নের প্রক্রিয়াটি শুরু করা হবে। আর দ্রুত একই সঙ্গে সাংবিধানিক ব্যবস্থার মধ্যে এবং সাংবিধানিক ব্যবস্থার বাইরে,
এছাড়া বর্ধিত সময়ের মধ্যেই কমিশন ৮ খণ্ডে ৩,০০০ পৃষ্ঠার পূর্ণাঙ্গ প্রতিবেদন সরকারকে দেবে বলে জানায় কমিশন.
এটাকে আমরা বলতে পারি স্টেট অফ এক্সেপশন, তার মধ্যে আছে।
Ashekin Prince, channel 24, Dhaka.
July সনদ নিয়ে কোনো ছাড় দেবে না জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আইনি ভিত্তি ছাড়া অংশ নেবে না স্বাক্ষর অনুষ্ঠানে। এনসিপির অস্থায়ী কার্যালয়ের সংবাদ সম্মেলনে এসব জানান দলের আহ্বায়ক নাহিদ ইসলাম। ফেব্রুয়ারিতেই নির্বাচন হতে হবে উল্লেখ করে ঘোষণা দেন চলতি মাসে প্রার্থী তালিকা প্রকাশের।
রাজনীতির মাঠে যখন ভোটের আবহ, তখনও ফ্যাসিবাদী কাঠামো বিলুপ্তির আলোচনা ও বাস্তবায়ন ঘিরে নানা প্রশ্ন। জুলাই সনদ স্বাক্ষরের দিনক্ষণ ঠিক হলেও অধরা কাঙ্ক্ষিত নিশ্চয়তা। জাতীয় নাগরিক পার্টি বলছে, আইনি ভিত্তির আগে জুলাই সনদ স্বাক্ষর কেবলই আনুষ্ঠানিকতা। তাই দলটির নেতারা সাফ জানিয়ে দিলেন, কোনো নাটকীয়তায় অংশ নেবে না এনসিপি।
যে জুলাই ঘোষণাপত্র আমাদের এবং জনগণের যে আকাঙ্ক্ষা ছিল সেটির সমগ্র প্রতিফলন ঘটাতে পারেনি। কিন্তু জুলাই সনদে অবশ্যই আমরা কোনো প্রকার কম্প্রোমাইজ করব না, ছাড় দেব না। এবং এই কারণেই আমরা জুলাই সনদের বিষয়টা, তার অর্ডারের বিষয়টা স্পষ্ট হতে চাচ্ছি। তার আগে আমরা কোনো ধরনের আসলে নাটকীয়তায় অংশগ্রহণ করতে চাচ্ছি না।
সংবাদ সম্মেলনে নাহিদ ইসলাম বলেন, গণভোটের মাধ্যমে জনগণ যদি জুলাই সনদের রায় দেয়, তবে নোট অফ ডিসেন্টের কোনো কার্যকারিতা থাকবে না।
এবং নির্বাচন কমিশনের ব্যাপারে আমাদের এটা যে অবস্থান, যে নির্বাচন কমিশন তার নিরপেক্ষতা হারাচ্ছে। কারণ নির্বাচন কমিশনের পক্ষপাতিত্ব আমরা দেখছি, নির্বাচন কমিশন ন্যায় বিচার করছে না।
রায় অনুযায়ী নির্বাচিত সংসদ সংবিধান সংস্কার করবে, যার নাম হবে বাংলাদেশ সংবিধান ২০২৬।
আমাদের কোনো আইনি ব্যাখ্যা দেওয়া ছাড়াই জনগণ। জুলাই ঘোষণাপত্র কিন্তু আমাদের দাবি ছিল এটার একটা আইনি ভিত্তি থাকবে, সেটা হয়নি। জুলাই ঘোষণাপত্রের যে টেক্সট, সেই টেক্সট নিয়ে কিন্তু এক ধরনের প্রতারণা করা হয়েছে।
এক প্রশ্নের জবাবে নির্বাচন কমিশনের কঠোর সমালোচনা করেন নাহিদ ইসলাম।
সেই টেক্সট আমাদেরকে দেখানো হয়নি, আগে এই অংশ দেখানো হয়েছে, ঘোষণাপত্র পাঠের সময় সেটা পরিবর্তিত হয়েছিল এবং সেটা অনেক কম্প্রোমাইজ।
ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে উল্লেখ করে ঘোষণা দেন চলতি মাসেই প্রার্থী তালিকা প্রকাশের।
ফেব্রুয়ারিতে নির্বাচনের ব্যাপারে আমাদের দৃঢ় অবস্থান। আমরা নির্বাচনী কার্যক্রম আমাদের যতটুকু আটকে আছে সেটা হচ্ছে নির্বাচন কমিশনের জন্য। তারপরে আমরা আমাদের যে প্রার্থী তালিকা সেটা কিন্তু আমরা বলেছি আমরা এই মাসের মধ্যে সেটা ঘোষণা করব। নির্বাচন কমিশন তার নিরপেক্ষতা হারাচ্ছে।
কারণ নির্বাচন কমিশনের পক্ষপাতিত্ব আমরা দেখছি, নির্বাচন কমিশন ন্যায় বিচার করছে না। আমাদের কোনো আইনি ব্যাখ্যা দেওয়া ছাড়াই, জনগণকে কোনো ব্যাখ্যা দেওয়া ছাড়াই তারা গায়ের জোরে একটা বিষয় বাস্তবায়ন করতে যাচ্ছে এবং সেটা অবশ্যই আমরা মেনে নিব না।
Jumatul Bida, Channel 24, Dhaka.
Khaleda Zia Tarique রহমানকে জুলাই সনদ অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়েছে ঐকমত্য কমিশন। সনদ স্বাক্ষর ইস্যুতে ঠাকুরগাঁওয়ে কথা বলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জানান, তাদের প্রস্তাবগুলো লিপিবদ্ধ করা হলে তবেই সই করা হবে জুলাই সনদে।
নতুন অধ্যায়ের সূচনা হতে যাচ্ছে শুক্রবার। সই হবে ঐতিহাসিক জুলাই সনদ। বিভিন্ন রাজনৈতিক দল ও নাগরিক সমাজের প্রতিনিধিরা অংশ নেবেন সেই অনুষ্ঠানে। আগের দিন তাতে আমন্ত্রণ জানানো হলো বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে। জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী সাংবাদিক মনির হায়দার এভারকেয়ার হাসপাতালে গিয়ে আমন্ত্রণপত্রটি পৌঁছে দেন বেগম খালেদা জিয়ার কাছে। এই ইস্যুতে ঠাকুরগাঁওয়ে পথসভায় কথা বলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জানান, তাদের প্রস্তাবগুলো লিপিবদ্ধ করা হলে তবেই সই করা হবে জুলাই সনদে।
আমরা বলেছি যে আমরা অবশ্যই সনদে স্বাক্ষর করব যদি আমাদের যে কথাগুলো আমরা বলেছি সেগুলোকে যদি লিপিবদ্ধ করা হয় এবং যেগুলোতে আমরা আপনার কনসেন্ট দেইনি, নোট অফ ডিসেন্ট দিয়েছি, সেগুলো যদি লিপিবদ্ধ করা হয়। এবং আমরা গণভোট মেনে নিয়েছি যে নির্বাচন দিনেই গণভোট হবে।
আর রাজধানীর কামরাঙ্গীর চরে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী শঙ্কা প্রকাশ করে বলেন, রাজনৈতিক দলগুলো জুলাই সনদে সই না করলে দেশে ভয়াবহ পরিস্থিতি হবে।
জুলাই সনদ নিয়ে একটি চূড়ান্ত পর্যায়ে এসে উপনীত হয়েছে, তারপরেও অনেক অমীমাংসিত বিষয়ের কথা বলা হচ্ছে, অনেক নোট অফ ডিসেন্টের কথা বলা হয়েছে, গণভোট নিয়ে অহেতুক বিতর্ক এবং জটিলতা তৈরি করা হচ্ছে। এগুলো কেন করা হচ্ছে, কেন এই জটিলতা তৈরি করা হচ্ছে, এটা আমরা জানি না।
Nadim Hasan, Channel 24।
July সনদ স্বাক্ষর অনুষ্ঠানে যোগ দেবে জামায়াত, সই করবে কিনা সেই সিদ্ধান্ত এখনো হয়নি। জুলাই সনদ নিয়ে এক সেমিনারে কথা জানিয়েছেন দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার।
প্রয়োজনীয় যে সমস্ত সমস্যা এখনো নিষ্পত্তি হয়নি, তার যে প্রচেষ্টা অব্যাহত আছে, সেগুলো আলোচনার ভিত্তিতে সমাধানের কোনো সুযোগ যদি আমরা দেখি, আমরা আমাদের এই স্বাক্ষর অনুষ্ঠানে যাওয়ার ব্যাপারে আপত্তি থাকবে না। আমরা আমন্ত্রণ পেয়েছি, কিন্তু আমরা চিন্তা করছি আমরা কালকে কি ভূমিকা রাখবো। প্রায় আমরা সব একমত হয়েছি। একটা দল প্রায় 8টা 9টা জায়গায় নোট অফ ডিসেন্ট দিয়েছে। আমরা প্রস্তাব দিচ্ছি গণভোটের যে প্রস্তাবনা তৈরি করা হবে, ঐক্যমত্য কমিশন যে সুপারিশগুলো পেশ করেছে সেগুলোই সব আপনি গণভোটের প্রস্তাবে দিয়ে দেবেন।
রাকসু নির্বাচনে ভিপি পদে বড় ব্যবধানে এগিয়ে ছাত্রশিবির সমর্থিত প্যানেলের মুশতাকুর রহমান জাহিদ, আর জিএস হিসেবে আছেন আধিপত্য বিরোধী ঐক্য প্যানেলের সালাউদ্দিন আম্মার। এজিএস পদে এগিয়ে ছাত্র শিবিরের সালমান সাব্বির। এখন পর্যন্ত ১৪টি হলের আনুষ্ঠানিক ফলাফল ঘোষণা করা হয়েছে। ফল বিশ্লেষণে দেখা যায় নারী হলগুলোতে অনেক বেশি ভোট পেয়েছেন মুশতাকুর রহমান জাহিদ। শুধু তাই নয়, ছাত্রদলের ভোট ব্যাংক খ্যাত জিয়াউর রহমান হল এবং বেগম খালেদা জিয়া হলেও অনেক এগিয়ে ছাত্র শিবির প্যানেল।
করছি, আপনারা হইচই না করে 270 ভোট পঞ্চম পজিশনে। যখন সমস্ত রেজাল্ট তৈরি হয়ে যাবে তারপর তোমরা আসবে, সবাই বের হয়ে যাও। যখন রেজাল্ট তৈরি হয়ে যাবে
দর্শক, রাকসু নির্বাচনের আরও খবরাখবর জানাতে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন দুজন সহকর্মী। আমরা শুরুতেই চলে যাব আবরার শাহের কাছে। আবার দুটো দলের ফলাফল এখনো, দুটো হলের ফলাফল এখনো বাকি রয়েছে, চূড়ান্ত ফলাফল কখন পেতে পারি?
আমরা এখন পর্যন্ত প্রায় ১২ ঘন্টা হতে চলল ফলাফল ঘোষণা বা এই প্রক্রিয়াটা শুরু হবার পর। একটু যদি দেখাই, দেখতে পাবেন যে এখানে সর্বশেষ হলের যে ব্যালট বক্সগুলো সেগুলো খোলা হয়েছে এবং সেগুলো গণনার জন্য নেওয়া হয়েছে মেশিনে, মেশিন রিডেবল যে ওএমআর শিট গুলো আসলে এখন গণনা চলছে এবং এরপরে আর কোনো হল গণনার জন্য কিন্তু বাকি নেই। যতগুলো এখানে সারিবদ্ধ ব্যালট বক্স দেখা যাচ্ছে সবগুলোই কিন্তু গণনা শেষ হয়েছে। ফলে হাতে এসেছে ফলাফল, মানে ঘোষণা হয়েছে ফলাফল ১৫টি হলের, বাকি রয়েছে আর মাত্র দুটি। আশা করা যায় যে এক ঘন্টা কিংবা তার একটু বেশি সময়ের মধ্যেই চূড়ান্ত যে ফলাফল সর্বমোট সেই ফলাফলটি ঘোষণা করবে নির্বাচন কমিশনার এবং তারপরেই মূলত বিজয়ী প্রার্থী জিএস, এজিএস, ভিপি সবাই রাজশাহী বিশ্ববিদ্যালয় পাবে। এদিকে ফলাফলের যদি কথা বলি তাহলে ১৫টি হলেই সবচেয়ে এগিয়ে আছে শিবিরের যে প্যানেলটি সেটি, এবং এই প্যানেলের নাম হচ্ছে সম্মিলিত শিক্ষার্থী সম্মিলিত ছাত্র শিবিরের সম্মিলিত শিক্ষার্থী জোট, এবং এই প্যানেল থেকেই সবচেয়ে বেশি শিক্ষার্থী যারা আসলে হল সংসদে কিংবা সিনেটে এবং রাকসুতে সব জায়গাতেই জয় জয়কার দেখা যাচ্ছে। তো কয়েকটি জায়গাতে আমরা পেয়েছি, যেমন সম্প্রতি যে ঘোষণাটি এলো হোসেন শহীদ সোহরাওয়ার্দী হলে, সেখানে আমরা দেখেছি এজিএস পদে জিতেছে ছাত্রদলের জাহিন বিশ্বাস এশা, এবং ক্রীড়া সম্পাদক পদে একজন রয়েছেন ছাত্রদলের, তার কিন্তু মোটামুটি জয় সব জায়গাতেই আছে প্রত্যেকটা হলে। ফলে বলা যায় যে ছাত্রদল যতটা আশা করা হয়েছিল, তাদের সমর্থিত প্যানেলটি আসলে যেভাবে আশা করেছিল সেভাবে তারা জয় পায়নি। একটি মাত্র পদে তারা ফাইট দিতে পেরেছে, সেটি হচ্ছে এজিএস পদে। সেখানে শিবির সমর্থিত প্যানেলের সালমান সাব্বির সব জায়গায় এগিয়ে রয়েছে এবং তার সাথে খুব কাছাকাছি আসলে সংখ্যায় সেখানে ফাইট দিচ্ছে জাহিদ বিশ্বাস এশা। ফলে সব জায়গাতেই শিবিরের জয় জয়কার থাকলেও জিএস পদে আবার সেখানে কিন্তু জয় পেয়েছে স্বতন্ত্র পদ থেকে দাঁড়ানো সালাউদ্দিন আম্মার। এবং এই সালাউদ্দিন আম্মার আবার কিন্তু আমরা দেখেছি যে সিনেট ছাত্র প্রতিনিধি পদে সেখানেও জয় জয়কার পেয়েছে এবং এক নম্বরেই তিনি নির্বাচিত হচ্ছেন সব জায়গাতে। ফলে বলা যায় যে স্বতন্ত্র শিবির এই দুইয়ে মিলিয়ে এবারে কিন্তু ভিপি এবং জিএস হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসুতে। এ ছিল আমার কাছে।
আবার ধন্যবাদ আপনাকে। যুক্ত আছেন সহকর্মী ফরহাদুজ্জামান শাহী। ফরহাদ, আপনার কাছে কি তথ্য রয়েছে?
সারিকা, আপনার যেরকম জানাচ্ছিলেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন, একই সাথে সিনেট প্রতিনিধি নির্বাচন এবং হল সংসদ নির্বাচনের ফলাফল একেবারে শেষ মুহূর্তে আছে। এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে 15টি হলের ফলাফল প্রকাশ করা হয়েছে, আর মাত্র 2টি হল, সেটিরও কিন্তু গণনা চলছে। এই ফলাফলে আমরা যেটা দেখতে পাচ্ছি যে একেবারে ভিপি পদে শিবিরের সমর্থিত যে প্রার্থী মোস্তাকুর রহমান জাহিদ, তিনি কিন্তু অনেকটা এগিয়ে আছেন, যিনি ছাত্রদলের যে সমর্থিত প্রার্থীর চেয়ে। তবে জিএস পদে আধিপত্য বিরোধী ঐক্য মঞ্চের সালাউদ্দিন আম্মার, যিনি সাবেক সমন্বয়ক, গত জুলাই আগস্ট আন্দোলনে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নেতৃত্ব দিয়েছিলেন, তিনি কিন্তু সেই প্যানেল থেকে একজন মাত্র প্রার্থী যিনি জিএস পদে একেবারে পরিষ্কার ব্যবধানে শিবিরের প্রার্থীর চেয়ে এগিয়ে আছেন। আবার এজিএস পদে আমরা দেখতে পাচ্ছি যে সেখানেও আবার ছাত্র শিবির সমর্থিত প্রার্থী সালমান সাব্বির কিন্তু এগিয়ে আছেন। সেখানে তিনি তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল সমর্থিত এশা সেখানে দ্বিতীয় স্থানে আছেন। আর অন্যান্য যে হল সংসদ যে নির্বাচন, হল সংসদ নির্বাচনের ফলাফল এরই মধ্যে 15টিতে ঘোষণা করা হয়েছে, সেগুলোতে কিন্তু সবগুলো পদে মোটামুটি শিবির সবগুলো পদে এগিয়ে আছে। অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসু নির্বাচনের যে এবার ছাত্রদল যে প্রত্যাশা করেছিল যে তারা প্রায় অধিকাংশ পদে তারা নির্বাচিত হবে, কিন্তু সেই প্রত্যাশা অনুযায়ী কিন্তু কোনো ফল করতে পারেননি তারা। আর শিবির প্রথম থেকেই বলে আসছিল যে তারা এবারে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তাদের অনেক আগে থেকেই এখানে তাদের ছাত্র সমর্থন অনেক বেশি, এবারে তারা সেখানে সব পদে বিজয়ী লাভ করবে। মোটামুটি কিন্তু শিবির তাদের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা অনুসারে ফলাফল পেয়েছে। তবে ছাত্রদল এখানে কিন্তু প্রত্যাশা অনুসারে ফলাফল করতে পারেনি। তবে ছাত্রদলের যারা প্রার্থী আছেন তারা গতকালকে বলেছিলেন যে কিছু অভিযোগ করলেও সেই অভিযোগ কিন্তু ধোপে টেকেনি। আজকে এখন ফলাফল হয়তো বা শেষ হওয়ার পরে তাদের যে আবার যে প্রতিক্রিয়া, তখন তাদের সম্পর্কে বিস্তারিত জানানো যাবে। সারিকা।
ফরহাদ, ধন্যবাদ আপনাকে। দর্শক, রাকসু নির্বাচনের খবরাখবর জানছিলাম, আমাদের সঙ্গে যুক্ত হয়েছিলেন দুজন সহকর্মী। ১৭ ঘণ্টা পর নিয়ন্ত্রণে এলো চট্টগ্রাম ইপিজেডের অ্যাডামস কারখানায় লাগা আগুন। সকাল ৭টার দিকে এটি নিয়ন্ত্রণে আসে। আগুন নেভাতে কাজ করে ফায়ার সার্ভিসের ১৭টি ইউনিট। এর আগে ধসে পড়ে কারখানার প্রতিটি ফ্লোরের ছাদ। আগুনের তীব্রতা বেড়ে ধীরে ধীরে ছড়িয়ে পড়ে ভবনের নিচতলা পর্যন্ত। তবে কিভাবে আগুন লাগলো বা ভবনটিতে অগ্নি নিরাপত্তা ব্যবস্থা কতটা ছিল তা নিশ্চিত হওয়া যায়নি। জানা যায়নি ক্ষয়ক্ষতির পরিমাণ। এবার এইচএসসি ও সমমান পরীক্ষায় পাশের হার ৫৮.৮৩%, যা ২০ বছরের মধ্যে সবচেয়ে কম। গেলবারের চেয়ে জিপিএ 5 কমেছে অর্ধেক। সবচেয়ে বেশি খারাপ করেছে ইংরেজিতে। আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির দাবি, যে ফলাফল প্রকাশ হয়েছে তা সঠিক, এখানে কোনো কিছু লুকানো হয়নি।
এ বছরের জুনে শুরু হয়ে এইচএসসি ও সমমানের পরীক্ষা শেষ হয় ১৯ আগস্ট। ৬০ দিনের মধ্যে বৃহস্পতিবার প্রকাশ হয় ফলাফল। এ বছর মোট পরীক্ষার্থী ছিল ১২,৩৫,৬৬১ জন। পাশ করেছে ৭,২৬,৯৬০ জন। মোট পাশের হার ৫৮.৮৩%। ২০২৪ সালে এই হার ছিল ৭৭.৭৮%। ফলাফল বিশ্লেষণ করে দেখা যায়, গত দুই দশকের মধ্যে পাশের হার এ বছরই সবচেয়ে কম। ঢাকা বোর্ডে পাশের হার ৬৪.৬২, রাজশাহী বোর্ডে ৫৯.৪০%, কুমিল্লা বোর্ডে সবচেয়ে কম পাশের হার ৪৮.৮৬%, যশোর বোর্ডে ৫০.২০, চট্টগ্রাম বোর্ডে ৫২.৫৭, বরিশাল বোর্ডে ৬২.৫৭, সিলেট বোর্ডে ৫১.৮৬, দিনাজপুর বোর্ডে ৫৭.৪৯ এবং ময়মনসিংহ বোর্ডে ৫১.৫৪%। আর মাদ্রাসা বোর্ডে পাশের হার ৭৫.৬১%, কারিগরি শিক্ষা বোর্ডে পাশের হার ৬২.৬৭%। ফলাফল বলছে, এবছর মোট জিপিএ পেয়েছে ৬৯,০৯৭ জন। ছাত্রদের চেয়ে উত্তীর্ণ এবং জিপিএ ৫ বেশি পেয়েছে ছাত্রীরা। গেল বছরের চেয়ে জিপিএ ৫ কমেছে ৭৬,৮১৪ জন।
তো আল্লাহর রহমতে আর কি আমরা যেটা প্রত্যাশা করছি যে রেজাল্টটা সেটাই আলহামদুলিল্লাহ পেয়েছি।
তখন গার্ডও খারাপ ছিল, পরীক্ষা হল থেকে মেয়েরা লিটারালি কান্না করে বের হচ্ছিল। মানে এক্সপিরিয়েন্সটা তখন অনেক হরেবল ছিল এক কথায়।
আমি যতটুকু এক্সপেক্ট করছিলাম আমার ওইরকমই মার্কস আসছে।
বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির চেয়ারম্যান বলছেন, উত্তরপত্র সঠিকভাবে মূল্যায়নের কারণে শিক্ষার্থীরা খারাপ ফলাফল করেছে। দাবি করেন, কোনো কিছুই লুকানো হয়নি।
ওভার মার্কিং করবেন, বেশি বেশি দিয়ে পাশের হার বাড়াতে হবে, এরকম কোনো তো প্রশ্নই ওঠে না।
এবছর সবচেয়ে বেশি খারাপ করেছে ইংরেজিতে। এবারে ফলাফল শিক্ষা ব্যবস্থার গলদের চিত্র স্পষ্ট হয়েছে বলে মন্তব্য করেন আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির চেয়ারম্যান.
থাকলেও আমরা দেখতাম যে তো সমস্যা হচ্ছে।
Ashekin Prince, channel 24, Dhaka.
এদিকে চলতি বছর এইচএসসি পরীক্ষায় দিনাজপুর শিক্ষা বোর্ডের অধীনে ৪৩টি প্রতিষ্ঠানের কোনো শিক্ষার্থী পাশ করতে পারেনি। এসব প্রতিষ্ঠান থেকে অকৃতকার্য পরীক্ষার্থীর সংখ্যা ১৮২ জন, যার পেছনে অবকাঠামোগত সুবিধার অভাব ও অভ্যন্তরীণ কোন্দলকে দুষলেন সংশ্লিষ্টরা।
নীলফামারী সদরের লক্ষ্মীচাপ সৃজনশীল কলেজ, এখান থেকে এবারের এইচএসসি পরীক্ষায় অংশ নেয় মাত্র একজন শিক্ষার্থী, আর দুইজন শিক্ষার্থী ছিল ডিমলার জেলা পরিষদ স্কুল অ্যান্ড কলেজের। তবে এ দুই প্রতিষ্ঠানের একটিতেও পাশ করেনি কেউ। দিনাজপুর শিক্ষা বোর্ডের মোট ৪৩টি প্রতিষ্ঠানে ফেলের হার শতভাগ। এ তালিকায় রয়েছে কুড়িগ্রামের ৯টি কলেজ, ঠাকুরগাঁওয়ের ৬টি, লালমনিরহাটের ৫, দিনাজপুরের ৪টি ও নীলফামারীর ১০টি শিক্ষা প্রতিষ্ঠান। এছাড়াও রংপুরের ৪টি, পঞ্চগড়ের ও গাইবান্ধা জেলার রয়েছে ২টি করে প্রতিষ্ঠান।
প্রিন্সিপালও নাই, প্রভাষকও নাই, কেউ নেই। এখন কোথায় পরীক্ষা দিল আর কি পাশ করলো না করলো এটা তো আমি সঠিকভাবে বলতে পারবো না।
টিচাররা কে কোথায় আছে আমি জানি না, এক একজন এক এক অবস্থায়। টিচার এখন বাচ্চারা যারা আছে, এই ক্ষতিটা তো টিচারদের নয়, ক্ষতিটা স্টুডেন্টদের।
গেল বছর এই শিক্ষা বোর্ডে শতভাগ অকৃতকার্য প্রতিষ্ঠানের সংখ্যা ছিল ২০টি, যার ৭টি কলেজ রয়েছে এবছরেও।
যদিও এ বিষয়ে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোর কাছে ব্যাখ্যা চাওয়ার কথা জানালেন বোর্ডের চেয়ারম্যান।
একটু প্রশ্নটা ঘুরিয়ে দেওয়ার ফলে দেখা যাচ্ছে যে ওদের এই বিপর্যয়টা হচ্ছে। বাট ওরা যদি পরীক্ষার্থী না হয় শিক্ষার্থী হতো, পড়াশোনাটা করতো, ক্লাসমুখী হতো, তাহলে বোধহয় প্রশ্ন যেভাবেই হোক ওদের তো বইটা সম্পর্কে ধারণা থাকলে সেই প্রশ্নের উত্তর দিতে পারতো। আমাদের এই জায়গায় ফিরে আসতে হবে।
প্রতিষ্ঠান প্রধানকে ডেকে আমরা তাদের সাথে মত বিনিময় করব। তাদের কাছে আমরা জানতে চাইবো, ব্যাখ্যা চাইবো যে কেন তারা এরকম করেনি। তারপর আমরা পরবর্তী অ্যাকশনে যাব।
লেখাপড়ার মানোন্নয়নে শিক্ষক, অভিভাবক ও শিক্ষার্থীদের আরও সচেতন হওয়ার পরামর্শ দিলেন শিক্ষাবিদরা। Desk report, channel 24।
দর্শক, আগেই জানিয়েছি ১৭ ঘণ্টা পর নিয়ন্ত্রণে এসেছে চট্টগ্রাম ইপিজেডের অ্যাডামস কারখানায় লাগা আগুন। আমরা আরো খবর জানবো, চট্টগ্রাম থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী ইবেন মীর। ইবেন, আগুন পুরোপুরি নিভেছে কিনা, ছাদ ধসে পড়েছে, এখন কি অবস্থা সেখানকার?
সারিকা, নিয়ন্ত্রণে এসেছে, তবে সে আগুন আসলে পুরোপুরি নির্বাপন যেটি সেটি কিন্তু এখনো সম্পন্ন হয়নি। ফায়ার সার্ভিসের 17টি ইউনিট এখনো ঘটনাস্থলে রয়েছে, তার মধ্যে 5টি ইউনিট কিন্তু এখনো পর্যন্ত আসলে তাদের যে কার্যক্রম সেটি পরিচালনা করছেন। একসাথে 5টি ইউনিটই কাজ পরিচালনা করছে। আর যেমনটি বলছিলেন যে আসলে 17 ঘন্টা কিন্তু আসলে সময় লেগেছে শুধুমাত্র আগুন নিয়ন্ত্রণে আসতে। আর এছাড়া যে নির্বাপন যেটি সেটিতেও আরো কয়েক ঘন্টা সময় লেগে যেতে পারে, যেহেতু পুরো ভবনটি একেবারে নিচতলা থেকে আটতলা পর্যন্ত পুরো ভবনটি আগুনে একেবারেই ধ্বংস হয়ে গেছে। ভবনের ভেতরে কিছুই আসলে আর অক্ষুণ্ণ নেই। আমরা যতটুকু ফায়ার সার্ভিস জানিয়েছে, ভেতরে প্রতিটি ফ্লোর অর্থাৎ আটতলার যে প্রতিটি ফ্লোরের ছাদ, প্রত্যেকটি ছাদ ধসে পড়েছে। অর্থাৎ শুধুমাত্র আটতলা পর্যন্ত যে বাইরের স্তম্ভ যেটি দেখতে পাচ্ছেন সেটিই আসলে আছে, ভেতরে আসলে সব ধসে পড়ে একাকার হয়ে গেছে। আর এছাড়া যেসব ধোঁয়া এখনো চতুর্দিক থেকে ধোঁয়া বেরোচ্ছে এবং পুরো ভবনটি কিন্তু এখন এই মুহূর্তে একেবারেই ঝুঁকিপূর্ণ, কারণ এখানে যে পিলারগুলো আছে, বাইরের যে পিলার, সেগুলোই কিন্তু আসলে ভবনটিকে দৃশ্যমান করে রেখেছে। যে কোনো সময় কিন্তু আসলে সেগুলো কিন্তু ধসে পড়ার যে একটি আশঙ্কা সেটি রয়েছে। গতকাল মূলত দুপুর 2টার কিছু আগে এই যে আগুন, অ্যাডামস ক্যাপ এবং জিহং কেমিক্যাল এই দুটি প্রতিষ্ঠানে একসাথে এখানে দুটি প্রতিষ্ঠান তাদের এই যে ফ্যাক্টরিতে আগুনের সূত্রপাত হয়। তারপর কিন্তু আসলে একে একে ফায়ার সার্ভিসের প্রতিটি ইউনিট আসে, তারা প্রতিটি ইউনিট যখন এসে আগুন নিয়ন্ত্রণ করতে যখন ব্যর্থ হয়, তারপরে কিন্তু এক পর্যায়ে 17টি পর্যন্ত ইউনিট কিন্তু আসে। আর এছাড়া এখানে কিন্তু 400-র অধিক শ্রমিক কিন্তু এই ফ্যাক্টরিতে কাজ করে, যাদের কিন্তু আসলে আজকেও তাদের অফিস করার কথা ছিল, কিন্তু সেই মানুষগুলো কিন্তু আসলে এখন তাদের যে কার্য স্থান সেটি কিন্তু আসলে একেবারেই যেহেতু ধ্বংস হয়ে গেছে, যার কারণে তাদের রুটি রুজিও কিন্তু অনিশ্চয়তায় পড়েছে। পাশাপাশি যে চীন এবং আমেরিকা অর্থাৎ এই দুটি দেশের যৌথ বিনিয়োগে এই প্রতিষ্ঠানটি গড়ে তোলা হয়েছিল, তাদেরও কিন্তু অর্থনৈতিকভাবেও যে ক্ষতি সেটি কিন্তু আর বলার অপেক্ষা রাখে না, যেহেতু ভিতরে কোনো কিছুই অবশিষ্ট নেই। আর এছাড়া ফায়ার সার্ভিসও যেমনটি বলছে যে আসলে আটতলার উপরে গিয়ে যদি পানি দেয়া যেত সেক্ষেত্রে কিন্তু আসলে আগুন এতটা ভয়াবহ রূপ ধারণ নাও করতে পারতো, কিন্তু আটতলা পর্যন্ত উঠে পানি দেওয়ার মতো সক্ষমতা আসলে চট্টগ্রামের ফায়ার সার্ভিসের কাছে এই মুহূর্তে নেই, যার কারণে তারা যতটুকু পেরেছে মই দিয়ে উঠে তারা তাদের যে রোবট সিস্টেম, পাশাপাশি আরও একটু যে উন্নত প্রযুক্তি সেগুলোকে ব্যবহার করে কিন্তু তারা যথাসাধ্য চেষ্টা করেছে। সারিকা।
ইবেন মীর, আপনাকে ধন্যবাদ। দর্শক, চট্টগ্রাম থেকে যুক্ত হয়েছিলেন সহকর্মী ইবেন মীর। আমরা জানছিলাম অ্যাডামস কারখানায় অগ্নিকাণ্ডের ঘটনা। চলে যাব অন্যান্য প্রসঙ্গে। শিক্ষকদের বাড়ি ভাড়া ৫% বেশি বাড়ানো সম্ভব নয় জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা সিআর আবরার। তবে তা প্রত্যাখ্যান করে শিক্ষক প্রতিনিধিরা বলছেন, আলোচনার নামে আইওএস করা হয়েছে। এদিকে মার্চ টু যমুনা কর্মসূচি স্থগিত করে আজ থেকে অনশনের ঘোষণা দিয়েছেন শিক্ষকরা।
৫ দিন পেরিয়েও অবস্থান কর্মসূচি চলমান। সকাল থেকে সন্ধ্যা অবধি অপেক্ষা সিদ্ধান্তের। যদিও একাধিকবার সময় বদলে স্থগিত হয় যমুনা অভিমুখে যাত্রা। ঘোষণা আসে আগামীকাল থেকে অনশনের।
আগামীকাল দুপুর 2টা থেকে আমরা অনশন শুরু করবো ইনশাআল্লাহ। এরপরেও যদি সরকারের বোধোদয় না হয় আমরা আমরণ অনশনে যাব।
সেটাই যেন পায়।
আন্দোলনের পঞ্চম দিন সচিবালয়ে সংশ্লিষ্টদের সাথে আলোচনায় বসেন শিক্ষক নেতারা।
এবং একই নির্দেশনা এবারও ছিল। কাজে আপনার দ্বিতীয় পয়েন্ট যেটা বলেছেন, বলছি শুনেন, 5%-এর বেশি, আধা পার্সেন্ট সঙ্গতি অত ভালো না, তাদের কিন্তু চাহিদা কিন্তু বহুলাংশে সেটা পূরণ হয়ে যাচ্ছে।
বৈঠক শেষে শিক্ষা উপদেষ্টা জানান, সরকারের আর্থিক সীমাবদ্ধতায় ৫% বেশি শিক্ষকদের বাড়ি ভাড়া বাড়ানো সম্ভব নয়।
এই অ্যাটলিস্ট এই বাজেট নির্ধারণের আগেই আমরা তাদেরকে এটা দিতে পারতাম কর্তৃপক্ষকে, ফাইন্যান্স মিনিস্ট্রিকে, এবং তখন হয়তো এর থেকে এখন আমরা যা পাচ্ছি তার থেকে বেশি আমরা পেতাম, কারণ যৌক্তিকতা তো অনস্বীকার্য। কাজে এখন যেখানে টাকা নেই সেখানে আমাদের পক্ষে এর থেকে বেশি দেওয়া সম্ভব হচ্ছে না।
পরে শহীদ মিনারে ফিরে শিক্ষক নেতারা অভিযোগ করেন, আলোচনার নামে প্রহসন করেছেন উপদেষ্টা।
উনি গতকালকে যেই প্রস্তাব দিয়েছেন এখান থেকে এক চুল পরিমাণ ছাড় দেয় নাই। সুতরাং উপদেষ্টা মহোদয়, আপনি আলোচনা করেন নাই, আলোচনার নামে আইওয়াস করে প্রহসন করেছেন 6 লক্ষ শিক্ষক।
এর আগে অবস্থান কর্মসূচিতে নিজেদের অসহায়ত্বের কথা তুলে ধরেন শিক্ষকরা। জানান, যৌক্তিক দাবি আদায়ে বিন্দুমাত্র ছাড় দেবেন না তারা।
12,500 টাকা দিয়ে একটা সংসার চালানো, সন্তানদেরকে নিয়ে, বউ বাচ্চা নিয়ে, সেটা সম্ভব নয়।
এই টাকা দিয়ে আমরা কিভাবে আমাদের উৎসব ভাতা আমরা আনন্দ করব বলেন তো দেখি।
এই 500 টাকা দিয়ে আমি নিজে কিভাবে ডাক্তার দেখাবো, টেস্ট করাবো এবং ইভেন কি আমার বাচ্চাকে আমি এটা করতে পারবো।
শিক্ষকদের পেটে ক্ষুধা রেখে, শিক্ষকদেরকে ছোট করে, শিক্ষকদেরকে অবহেলিত রেখে মানসম্মত গুণগত শিক্ষা কোনোদিন আশা করা যাচ্ছে না।
Jomatul Bida, channel 24, Dhaka.
সাথে থাকুন।